চৈত্রের গরমে হাঁসফাঁস জীবন, রোদের প্রখরতার সাথে ভ্যাপসা বাতাসে হাঁসফাঁস অবস্থা। দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড যশোরে ৩৯.৪ ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সিরাজগঞ্জেও। আগামী কয়েকদিন মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
চৈত্রের খরতাপে পুড়ছে নগরী, কাঠফাটা রোদে অতিষ্ঠ জনজীবন, কিছুটা স্বস্তির খোঁজে জলাশয়ে দুরন্ত শৈশব। বেলা গড়ানোর সাথে সাথে বাড়ে প্রখরতা, ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, গরম বাতাস রমজানে অস্বস্তি বাড়িয়েছে কয়েক গুণ।
পুকুর দেখে আর আসলে মানে গরমটা মানে এতই প্রচণ্ড বেড়ে গেছে যে যার জন্য আর মন মানলো না যে ঠিক আছে আমরা সবাই মিলে পুকুরে নেমে যাই।
মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, এত পরিমাণ গরম আসলে এই সময় পড়ে না।
তাপদাহ থেকে বাঁচতে ঘর থেকে বের হচ্ছে না বেশিরভাগ মানুষ। তবে অসহনীয় এই গরমেও খেটে খাওয়াদের ছুটতে হচ্ছে কাজের তাগিদে।
রোদে গরমে কাজ কাম করতে একটু সমস্যা হয়েছে, খুবই গরম, আগুনের তাপ ঝালাস বাড়াইছে মনে হচ্ছে।
গত 2 দিন ধরে যে গরম, অনেক গরম, সবকিছু পুড়ে যাইতেছে রোদে।
বহুত গরম, এই গরমে তো বসে কাজ করা যাচ্ছে না, খুব তাপমাত্রা বেশি, লোকজন নেই শহরে।
আবহাওয়া অফিসের তথ্য মতে তীব্র তাপপ্রবাহ বইছে যশোর ও সিরাজগঞ্জের উপর দিয়ে। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি সহ খুলনা, ঢাকা এবং বরিশাল বিভাগে।
মাঝারি তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানা গেছে। ঈদের দিন তাপমাত্রা এই যে অবস্থা আছে এই অবস্থায় চলতে পারে, বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই।
তবে চৈত্রের এই রুদ্ররূপই নিয়ে আসে কালবৈশাখের আগমনী বার্তা। হুমায়ুন রশিদ, Jamuna news.